সঙ্গে স্টুডিও বাইরে থেকে রয়েছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। আমি দীপাঞ্জন বাবুর কাছে আগেই যাব শুরুতে। দীপাঞ্জন বাবু, কি মনে হচ্ছে বলুন তো, আমেরিকার এই হঠাৎ করে ওম শান্তি ওম শান্তি জপ করা, যে america যুদ্ধবাজ বলে সবার আগে যার নাম থাকে, যে america কি জিনিস গোটা বিশ্বের দেশ তা জানে, নতুন করে বলার দরকার নেই, তা সেই দেশটা হঠাৎ করে কি এমন হলো বলছে যুদ্ধ নয় শান্তি চাই। যারা ঘুম থেকে উঠে রাত পর্যন্ত বলে যে যুদ্ধ চাই যুদ্ধ চাই, অস্ত্র বেচতে চাই, অস্ত্রের কারবার করতে চাই, যুদ্ধ চাই যুদ্ধ চাই, তাদের হঠাৎ করে এই 10-12 ঘন্টায় কি এমন হয়ে গেছিল যে তাদের আকবারই এসে বলতে হয়েছিল ভারতকে যে প্লিজ যুদ্ধ টুদ্ধ করার দরকার নেই, প্লিজ আপনারা শান্ত হয়ে যান। ভারত তো যুদ্ধ করেইনি, ভারত তো শুধু প্রত্যাঘাত করেছে মাত্র কয়েকটা জায়গায়। কি মনে হয় দীপাঞ্জন দা?
দেখো, প্রথমে বলি, এই যে আঙ্কেল স্যাম কাকা, এ কাকা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাসবাদী উৎপাদনকারী রাষ্ট্র। আর সেই কাকা আমেরিকার ভাইপো হচ্ছে, অবশ্য ভাইপো বললে তো আবার বিভিন্ন কথা মনে আসে, বাট ভাইপো হচ্ছে পাকিস্তান। সব ভাইপোরাই বোধহয় একই রকম। তারা দ্বিতীয় সন্ত্রাসবাদী উৎপাদনকারী রাষ্ট্র। তো আমেরিকার ওই কথায় যাচ্ছি না কেন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আমি জাস্ট তিনটে তথ্য দিচ্ছি। 7 মে থেকে 12 মে এর মধ্যে এই পাকিস্তানের যারা ব্যবহার করছিল যে সিরিজের যে এয়ারক্রাফট গুলো, ফাইটার গুলো, যেগুলো ভারতীয় বিমান বাহিনীর আঘাতে মাটিতে ধুলোর মধ্যে পড়েছে, সে যে সিরিজ যে সংস্থা তৈরি করে চেংডু, সে চেংডুর মার্কেট শেয়ার 8% পড়ে গেছে ইন্ডেক্স। আবার ওদের যে এয়ার ডিফেন্স সিস্টেম চায়নার হোন্ডার 6.5%, 6.5% শেয়ার ইন্ডেক্স পড়ে গেছে বিশ্বের বাজারে। ঠিক একই সময়ে ভারতবর্ষের ভারত মেকানিক্স যারা এই আকাশ বানিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম, 11.4% তাদের শেয়ার ইন্ডেক্স বেড়েছে বিশ্বের বাজারে। দ্বিতীয়, ভারতের ব্রহ্মোস কেনবার জন্য 17টি দেশ লাইন লাগিয়ে দিয়েছে এবং ভারত এমন জায়গায় রয়েছে তারা বলতে পারছে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যারা আগে নাম লিখিয়েছো ভাই তারা আগে পাবে, ফিলিপাইন্সকে প্রথম দিচ্ছে। কোন দেশ নেই, সাউথ আফ্রিকা থেকে শুরু করে ব্রাজিল থেকে শুরু করে ওমান, ইউনাইটেড আরব এমিরেটস, 17খানা দেশ। এই যে ঘটনাগুলো, এগুলো আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছে। কারণ donald trump তো ছেড়ে দাও, আমেরিকার এমন কোন রাষ্ট্রপতি হয়নি যে আমেরিকার ওয়েপন আর্মস লবি তাদের কথা শুনে না চলবে, না শুনলেই পরিণতি জেএফ কেনেডি। সেটা খুব ভালো করে জানে কিন্তু donald trump.
একদম
ভারতবর্ষের মেক ইন ইন্ডিয়া যেরকম ভাবে পৃথিবীর অস্ত্রের বাজার কমপ্লিট করে নিচ্ছে কন্ট্রোল, 2024-এ আমরা 40,000 কোটি টাকার অস্ত্র আমরা রপ্তানি করেছি। 2030-এর টার্গেট 50,000, 40,000 কোটি টাকা এক্স্যাক্টলি।
40,000 কোটি, 40,000 কোটি দীপাঞ্জন বাবু।
এটা আমি বলছি না,
না, আমি তো শুনছি নাকি ব্রহ্মোস, আমি একটু ইন্টারফেয়ার করছি, আপনি বলবেন। আমি শুনছি বছরে নাকি এবার থেকে প্রায় 100 ব্রহ্মোসও নাকি রপ্তানি করবে ভারত,
হ্যাঁ,
100 ব্রহ্মোস।
17টা দেশ তারা অ্যাডভান্স, এবং প্রত্যেকটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কন্ডিশন হচ্ছে যে 100% অ্যাডভান্সে কাজ করবে। এবং এই 17টা দেশের যে 17 নম্বর দেশ ফিলিপাইন্স সম্ভবত এই বছরে পেয়ে যাবে, 17 নম্বর দেশ তারা কিন্তু 2027 মার্চ এপ্রিলে পাবে, কিন্তু তারা রাজি হয়ে লাইন দিয়েছে ভারতের কাছে ব্রহ্মোসের এফেক্টিভিটি দেখে। এবং এইগুলো আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছে, চীনকে কাঁপিয়ে দিয়েছে।
একদম।
চীনের অস্ত্রের বাজার ধসে গেছে, আর ভারতের মেক ইন ইন্ডিয়া যাদের নিয়ে বিরোধীরা একসময় লাফাতো,
আমেরিকার কি ধসে গেছে? আমি বলছি আমেরিকার কি ধসে গেছে?
না, আমেরিকার বাজার তো শেষ।
আমেরিকার কি ধসে গেছে?
দেখো, আমেরিকার তো বাজার শেষ, america সাহসে কুলাচ্ছে না।
আঙ্কেল টম হঠাৎ করে শান্তি শান্তি জব করছে কেন? ওকে রুদ্রাক্ষ দেওয়া উচিত নাকি, একটা রুদ্রাক্ষের মালা পরিয়ে দেওয়া উচিত, এত শান্তি শান্তি।
তো দেখো, আমেরিকাকে কেউ বিশ্বাস করে না।
দীপাঞ্জন বাবু আমি আসছি, দীপাঞ্জন বাবু আসছি, এক সেকেন্ড আপনাকে একটু থামাচ্ছি আমি। এই মুহূর্তে কথা বলতে বলতে খুব গুরুত্বপূর্ণ একটা ব্রেকিং news আমাদের শোয়ের সঙ্গে একদম যাকে বলা হয় আইডিয়াল, আমি বোধহয় এই খবরটারই অপেক্ষায় ছিলাম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ব্রেকিং news, আমি বাকিদের কাছে আসার আগে এই ব্রেকিং নিউজে নজর রাখছি। ভারত পাক পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে আবারও ভোল বদল ডোনাল্ড ট্রাম্পের, আবারও ভোল বদল ডোনাল্ড ট্রাম্পের। এবার সুর নরম। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, আমেরিকার মধ্যস্থতায় সমাধান সেটা বলছি না। এতদিন ধরে কলার তুলছিল, এখন বুঝতে পেরেছে চাপে পড়ে গেছে। এখনকার সময় পৃথিবীতে সমস্ত জিনিস সবার কাছে পৌঁছে যায়, স্যাটেলাইট বলে একটা বিষয় আছে, স্যাটেলাইট ইমেজে সবকিছু ধরা পড়ে যায়। অতএব আমেরিকার কোথায় কোথায় কষ্ট হয়েছে, কোথায় জ্বালা যন্ত্রণা হয়েছে সেটাও স্পষ্ট হচ্ছে। আমেরিকার মধ্যস্থতাতেই সমাধান সেটা বলছি না, এটা বলছেন donald trump. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে america শুধুমাত্র সাহায্য করেছে এটা বলছেন, এবং ভারতের কড়া অবস্থান নিয়ে আচমকা উল্টো সুর ডোনাল্ড ট্রাম্পের। এই মুহূর্তের সব থেকে বড় খবর। আমি জানার চেষ্টা করব যে ডোনাল্ড ট্রাম্পের আর কি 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 বলেছেন বা লিখেছেন, একটু জানার চেষ্টা করব। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে america শুধুমাত্র সাহায্য করেছে, কোনো মধ্যস্থতাতে সমাধান হয়েছে আমেরিকার মধ্যস্থতাতেই, এইটা বলেন, এটা বক্তব্য আছে, বাইট আছে। যদি বাইটটা থাকে টিমকে বলবো রেডি রাখতে, পরে আমি শোনাবো একবার সবাইকে যে হঠাৎ করে donald trump কি বলছেন যে আমার মধ্যস্থতাতেই সমাধান হয়েছে, আমি সলভ করেছি এমনটা বলছি না, পুরো ভুল বদল। এবার তো আর টুইট ফুইটও নয়, সরাসরি বাইট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।